আপনি কি একটি ভালো এবং উন্নত মানের নেবুলাইজার মেশিন খুঁজছেন? আপনার বয়স্ক বাবা মা এবং ছোট্ট নবজাতক শিশুদেরকে বারবার গ্যাস দিতে হচ্ছে, নেবুলাইজ করতে হচ্ছে, তাহলে আপনি এই ওয়েলমেড ব্র্যান্ডের নেবুলাইজার মেশিনটি ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো এবং উন্নত মানের, 3 বছরের ওয়ারেন্টি সম্পন্ন এই মেশিনটি। নেবুলাইজার, কম্প্রেশন নেবুলাইজার বলে থাকি, জাপান টেকনোলজি এবং ইটালিয়ান অ্যাক্সেসরিজ দ্বারা এই প্রোডাক্টটি তৈরি করা, খুব ভালো এবং উন্নত মানের। এটি 3 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন। এটার কম্প্রেসারটি খুব ভালো। এই ব্র্যান্ডের মেশিনগুলো ব্ল্যাক বডির যে মেশিনগুলো খুব উন্নত মানের হয়ে থাকে। এটার মধ্যে আপনারা নেবুলাইজার কিট, এয়ার ফিল্টার এবং মাল্টিপল ইয়ার্স 5 এয়ার ফিল্টার পেয়ে যাবেন, চাইল্ড মাস্ক, অ্যাডাল্ট মাস্ক এবং আপনার এটার যে গাইডলাইন বুকগুলো এগুলো পেয়ে যাবেন এবং এটি আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। এই একটি মেশিন আপনি 2, 4, 6 বছর ব্যবহার করলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ এটা লংজিভিটি খুব ভালো। আমাদের অনেকেরই লং টাইম শ্বাসকষ্ট হয়ে থাকে, বৃদ্ধ বাবা মা যাদের আছে, শ্বাসকষ্ট রোগী আছে, তাদের বাসায় একটি নেবুলাইজার মেশিন রাখা খুব জরুরি। এবং যারা এই নেবুলাইজারটা খুব ভালো মানের একটি নেবুলাইজার রাখতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে অন অফ সুইচ, এখানে ফিল্টার চেঞ্জ করতে হবে, সাথে 5টি ফিল্টার দেওয়া থাকবে, পরবর্তীতে চেঞ্জ করে নেবেন। ফিল্টারটা শেষ হয়ে গেলে শুধু কটন ব্যবহার করবেন। এটা হচ্ছে একটি মাস্কের সেট, এটার ভিতরে বয়স্কদের মাস্ক, ছোট বাচ্চাদের এবং বয়স্কদের অ্যাডাল্ট যারা আছেন তাদের মাস্ক দেওয়া আছে। এই মেশিনটি ব্যবহার করা খুব ইজি, এটার কম্প্রেসারটাও খুব ভালো মানের, এটার ব্যাকগ্রাউন্ডে এটার ওয়ার্ড ক্যাপাবিলিটি সব কিছু দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা অরিজিনাল জাপান টেকনোলজি একটি প্রোডাক্ট এবং এটার অ্যাক্সেসরিজগুলো আমাদের কোম্পানি যেটা জানিয়েছে এটা হচ্ছে ইটালিয়ান অ্যাক্সেসরিজ ব্যবহার করা। এটার ভিতরে কম্প্রেসার, মোটর টোটো সব কিছু। তো এখানে পাওয়ার অন অফ করলেই আপনি ভালো একটা ফ্লো পাবেন, দেখতে পাচ্ছেন এখানে খুব দারুণ একটি ফ্লো আসতেছে। একটি মেশিনের যদি পরিপূর্ণ ফ্লো না আসে, মানে গ্যাস বের না হয়, নেবুলাইজ করাটা খুব কঠিন হয়ে পড়ে। তো আপনারা এই নেবুলাইজারের মেশিনের মাধ্যমে দীর্ঘ সময় নেবুলাইজ করতে পারবেন, মানে আপনি যদি সারাদিনও এটা ব্যবহার করেন কোনো রকম সমস্যা হওয়ার কথা না। তো আপনারা যারা নিতে চাচ্ছেন শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।